এবং তা মেলিং করে পিডিএস সিস্টেমের মাধ্যমে যাতে এই রাজ্যের উৎপাদিত যে ধান সেটাকে কাজে লাগিয়ে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের সরকার দুই হাজার আঠারোর পর থেকে, সরকার পরিবর্তনের পর থেকে তার প্রক্রিয়া চলছে। অর্থাৎ আমাদের যে লক্ষ্য, আমাদের সরকারের যে লক্ষ্য যে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করা এবং আমাদের কৃষকদেরকে আত্মনির্ভর করার লক্ষ্যে আমাদের সরকার এই শুভ উদ্যোগ গ্রহণ করেছে।
সিস্টেমে রাজ্যে রেশনের ব্যবস্থার মাধ্যমে মানুষের কাছে আটা, ময়দা, সুজি এই জিনিসগুলো প্রদান করা হবে। তো স্বাভাবিকভাবেই এটা সরকারিভাবে না হলেও সরকার কিন্তু ডাইরেক্টলি ইনডাইরেক্টলি তার সঙ্গে যুক্ত হয়েছে এবং ব্যাংকের বন্ধুরা, আধিকারিকরা এখানে আছেন যারা ফিনান্স করেছেন। এখানে আগামী দিনে এই মিল যাতে আমাদের রাজ্যের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে পারে, আমি আজকের এই সভা থেকে এটাই আহ্বান জানাবো। আমি বিশ্বাস করি যে এখান থেকে যারা শ্রমিক পক্ষরা, শ্রমিকরা যুক্ত থাকবে, মালিক পক্ষ শ্রমিকদের স্বার্থ বরাবর রক্ষা করবে এবং আগামী দিনে এই মিল সুন্দরভাবে এই এলাকায় একটা উন্নয়নের ক্ষেত্রে একটা ভরসারি হিসাবে কাজ করবে। রাজ্যের জন্য খুব শুভ দিন এবং একটা গুরুত্বপূর্ণ দিন যে রাজ্যেরই একজন উদ্যোগপতি তার নিজের উদ্যোগে একটা অত্যাধুনিক ফ্লাওয়ার মিল এখানে তৈরি করেছে এবং আমি যা শুনতে পেয়েছি যে সাত থেকে আট কোটি টাকা খরচ করে এই ফ্লাওয়ার মিলের এখানে উদ্বোধন হচ্ছে। আমাদের রাজ্য ছোট রাজ্য, শিল্পের সম্ভাবনা থাকলেও ভৌগোলিক অবস্থানের জন্য বিগত দিনে এবং বর্তমান সময়ে শিল্পোন্নয়নের ক্ষেত্রে আমরা যে জায়গায় যাওয়ার কথা ছিল, পৌঁছানোর কথা ছিল, আমরা সেই জায়গায় পৌঁছতে পারিনি। শিল্প দপ্তর থেকে বরাবরই আমাদের প্রচেষ্টা থাকে এবং আমাদের সরকার গঠিত হওয়ার পর আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী সিঙ্গেল উইন্ডো সিস্টেমে শিল্প স্থাপনের ক্ষেত্রে রাজ্যের বেকারদেরকে, রাজ্যের উদ্যোগপতিদেরকে এবং বহির্রাজ্যের উদ্যোগপতিদেরকে অনেকবার আমন্ত্রণ জানিয়েছেন। শিল্প হয়নি সেটা ঠিক নয়, শিল্প হয়েছে, কিন্তু যে জায়গায় আমাদের যাওয়ার কথা ছিল আমরা সেই জায়গায় পৌঁছতে পারিনি। কারণ ত্রিপুরা রাজ্যে ইতিহাসটা যদি আমরা দেখি, তাতে সরকারি কর্মসংস্থানের উপরই অধিকাংশ মানুষের বিশ্বাস বা ভরসা সেখানে রয়েছে। আর যারা উদ্যোগপতিরা, যারা নিজের সদিচ্ছায় ব্যাংকের সহযোগিতা নিয়ে, শিল্প দপ্তরের সহযোগিতা নিয়ে শিল্প স্থাপন করেছেন, তারা অনেকেই আজকে প্রতিষ্ঠিত হতে পেরেছেন এবং রাজ্যে কর্মসংস্থানের দিকে একটা তারা বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে।